আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার প্রান্তিক গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান।
নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি দিয়ে দিচ্ছি কলকাতা বিশ্ববিদ্যালয় BA third semester Bangla honours CC-6 পেপারের লাস্ট মিনিট ফাইনাল সাজেশানে যে 5 নম্বরের কোশ্চেনগুলো দিয়েছি, যে 5 নম্বরের সাজেশানটা আমি দিয়েছি, সেই উত্তরগুলো আমি দিয়ে দিচ্ছি। খুব ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই অবশ্যই এগুলো পড়ে যাবে, কারণ অনেকের প্রশ্নের অ্যান্সার নিয়ে খুব সমস্যা হচ্ছে আমি দেখতে পাচ্ছি। তার জন্য CC-6 পেপারের 5 নম্বরের অ্যান্সারগুলো আমি সব দিয়ে দিচ্ছি। এগুলোই দেখে যাও, এগুলো কমন আসবে পরীক্ষার আগে, তোমাদের এগুলো খুব কাজে লাগবে। শেষ ঝলকে তোমরা এগুলো দেখে যাও, খুব গুরুত্বপূর্ণ। এইগুলো তোমাদের অবশ্যই মুখস্থ করতে হবে। আমি তো আগে সাজেশান দিয়েছিলাম যে সেখানে বলেছিলাম 3 থেকে 4টে নোটস 10 নম্বরের জন্য মুখস্থ করতে হবে, তোমাদের সেগুলো হয়ে রয়েছে আর একটা দিন মাঝে সময় রয়েছে, তাই অবশ্যই আমি আশা করি যে তোমরা এগুলো পড়তে পারবে, পড়া সম্ভব। তাই আমি 5 নম্বরের অ্যান্সারগুলো দিয়ে দিচ্ছি, একদম যেগুলো দিচ্ছি সেইগুলোই পড়ে যাও, এইগুলোই মোটামুটি কমন আসবে, চিন্তার কিছু নেই, এইগুলোই তোমরা দেখে যাও। দেখে নাও, প্রথমে রয়েছে বৈদিক সংস্কৃত ভাষার দুটি ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য, এটা দেখে নাও, স্ক্রিনশট করে নেবে, স্ক্রিনশট করে নিয়ে একটু পড়বে। এবারে দেখো, এটা রয়েছে প্রাচীন ভারতীয় আর্য ভাষার ছন্দরীতিগত বৈশিষ্ট্য, এটা হচ্ছে প্রাচীন ভারতীয় আর্য ভাষার ছন্দরীতিগত বৈশিষ্ট্য, এটা দেখে নাও। খুব ছোট ছোট, 5 নম্বরের কিন্তু খুব ছোট ছোট নোটস, এগুলো তোমরা অবশ্যই মুখস্থ করবে। এবারে এটা রয়েছে কেন্তুম ও শতম গুচ্ছ, শতম ও কেন্তুম গুচ্ছটা কি সেটা একটু দেখে নাও, খুব ভালো করে পড়ে যাবে। 6 পেপার খুব ভালো পরীক্ষা হবে আশা করছি, চিন্তার কিছু নেই। আমি যেগুলো দিয়েছি সেগুলো দেখে যাবে। এই পেপারটা খুব ডিফিকাল্ট কিন্তু, এটা একটু খেয়াল রাখবে, বিশেষ করে শর্ট কোশ্চেন। শর্ট কোশ্চেনের আমি ভিডিও একটা দিয়ে দিয়েছি, সেটা দেখে নেবে। এবারে দেখো, বাংলা ভাষা কোথা থেকে উৎপন্ন হয়েছে বা বাংলা ভাষা কোন ভাষা থেকে এসেছে তার উৎসটা বলতে হবে, উৎসটা ব্যাখ্যা করতে হবে, এটা তোমরা দেখে নাও। এখানে দেখে নাও, অপভ্রংশ অবহট্ট স্তর থেকে উদ্ভূত হয়েছে একাধিক নব্যভারতীয় আর্য ভাষা বা বাংলা ভাষা, বুঝা গেছে? এবারে ডায়াগ্রামটা বলেছিলাম, আমি ডায়াগ্রামটাও দিতে হবে, এর ডায়াগ্রামটা দেখে নাও। মাগধী প্রাকৃত অপভ্রংশ অবহট্ট, এই যে রয়েছে গোল করা, এই মাগধী প্রাকৃত অপভ্রংশ অবহট্টের স্তর অতিক্রম করে বাংলা ভাষা, তাহলে এইটা দেখে নাও। এবার দেখো, নব্যভারতীয় আর্য ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য, এটা খুব ইম্পর্টেন্ট, এটা এবছর অবশ্যই অবশ্যই সবাই মুখস্থ করে যাও, এটা খুব ইম্পর্টেন্ট, একদম ঠোঁটস্থ করে নাও। নব্যভারতীয় আর্য ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য, ধ্বনিতাত্ত্বিক, রূপতাত্ত্বিক।
এটা তবে তোমরা সময়কাল, সাহিত্যিক নিদর্শন এগুলো একটু দেখে যাবে। আমি ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিকটা দিয়ে দিচ্ছি, এটা পড়ে নাও, হয়ে যাবে। রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য খুব ভালো করে পড়াশোনা করো, হয়ে যাবে। দেখো এবারে প্রশ্ন রয়েছে যে প্রাচীন বাংলা ভাষায় কারক বিভক্তির যে ব্যবহার, প্রাচীন বাংলা ভাষায় কারক বিভক্তির ব্যবহার, এটা কিন্তু খুব ভালো স্কোরিং এর জায়গা। যে ভালো পড়াশোনা করবে সে ভালো মার্কস অবশ্যই অবশ্যই পাবে, যে ভালো পড়াশোনা করবে সে অবশ্যই ভালো মার্কস পাবে। দেখো প্রাচীন বাংলা ভাষার ছন্দরীতিগত বৈশিষ্ট্য, প্রাচীন বাংলা ভাষার ছন্দরীতিগত বৈশিষ্ট্যটা দেখে নাও। এই ছন্দ হচ্ছে ষোড়শমাত্রিক পাদাকুলক ছন্দ। এটা হচ্ছে আদি মধ্য বাংলার ছন্দরীতিগত বৈশিষ্ট্য, আদি মধ্য বাংলার ছন্দরীতিগত বৈশিষ্ট্য, এটা একটু দেখে নাও। সমস্ত 5 নম্বরের অ্যান্সারগুলো আমি দিয়ে দিলাম। এবার দেখো আধুনিক যুগের বাংলা ভাষায় বাক্য গঠনগত বৈশিষ্ট্যগুলো, আধুনিক যুগের বাংলা ভাষার বাক্য গঠনগত যে বৈশিষ্ট্য সেটা একটু দেখে নাও। সরল বাক্য, মিশ্র বাক্য বা জটিল বাক্য আর যৌগিক বাক্য। এবারে আমি বলেছিলাম যে শ্রীকৃষ্ণ কীর্তনে ব্যবহৃত নাসিক্য ব্যঞ্জন, শ্রীকৃষ্ণ কীর্তনে ব্যবহৃত নাসিক্য ব্যঞ্জন, নাসিক্য ব্যঞ্জনটা তোমরা দেখে নাও। যেমন কান্তি, কাঁতি, ঝম্প ঝাঁপ, কম্পিত কাঁপা, এগুলো। দেখো বলেছিলাম যে অন্তর্মধ্য বাংলা ভাষার দেশীয় বিদেশি শব্দের যে শব্দের বিবর্তন, কোশ্চেনটা ঘুরিয়ে আসতে পারে, শব্দের বিবর্তন, দেশীয় বিদেশি শব্দের ব্যবহার। এবারে দেখো যে পৃথিবীর যে কোনো 5টি ভাষা পরিবারের নাম, যে কোনো পাঁচটা ভাষা পরিবারের নাম লেখো, দেখে নাও কি কি না ইন্দো ইউরোপীয়, সেমীয় হামীয়, বান্টু, ফিন্ন উগ্রীয় বা উরালীয়, তুর্কো মঙ্গল, মাঞ্চু, এগুলো। এবারে দেখো আদিমধ্য পর্বের বাংলা ভাষা ক্রিয়ার কাল, ক্রিয়ার কাল বলেছিলাম, তোমরা ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো পড়ার সময় দেখবে, মানে কারক বিভক্তির ব্যবহার, ক্রিয়ার কালের ব্যবহার, এগুলো রয়েছে, এগুলো খুব ভালো করে দেখে যাবে, ওখান থেকেই সমস্ত শর্ট কোশ্চেন পাবে।
এবারে দেখো বলেছিলাম যে আধুনিক যুগের বাংলা ভাষার বিভিন্ন ভাষার শব্দগ্রহণ, বিভিন্ন যে শব্দগ্রহণ কি কি না ওই মৌলিক শব্দ, আগন্তুক বা কৃত্রিম শব্দ, এগুলো বিভিন্ন যে শব্দগুলো নেওয়া হয়েছে, অর্ধ তৎসম, তৎসম, তদ্ভব যে শব্দগুলো সেগুলো। এবার দেখো প্রাচীন বাংলা ভাষার সংখ্যাবাচক শব্দ, শব্দদ্বৈত, শব্দ ও শব্দদ্বৈত, এটা দেখে নাও, শব্দ আর শব্দদ্বৈতটা দেখো। সংস্কৃত দেব দেবা এক বচন বহু বচন, মাগধী প্রাকৃত দেবে দেবা, মাগধী অপভ্রংশতে দেবী দেব, বাংলায় দেব দে, এগুলো শব্দ দ্বৈত মানে একই শব্দ পরপর দুবার ব্যবহার হলে। দেখো অন্তমধ্যযুগের বাংলা ভাষা নাসিক্য ব্যঞ্জনের ব্যবহার, অন্তমধ্যযুগের বাংলা ভাষায় নাসিক্য ব্যঞ্জনের ব্যবহার। এবারে দেখো ভাষার সংজ্ঞা, ভাষার সংজ্ঞাটা কি সেটা একটু দেখে নাও। সুনীতি কুমার চট্টোপাধ্যায় বলেছেন যে মনের ভাব প্রকাশের জন্য বাকযন্ত্রের সাহায্যে উচ্চারিত ধ্বনির দ্বারা নিষ্পন্ন কোনো বিশেষ জনসমাজে ব্যবহৃত স্বতন্ত্রভাবে অবস্থিত তথা বাক্যে প্রযুক্ত শব্দ সমষ্টিকে বলে ভাষা। পৃথিবীতে একসময় প্রায় 4000 ভাষা প্রচলিত ছিল, বর্তমানে 2800-র কাছাকাছি ভাষার সন্ধান মেলে। এই ভাষাগুলির মধ্যে আবার বেশ কিছু ভাষার সে অর্থে লেখ্যরূপ নেই। 574 ভাষাভাষীর মানুষ ইন্দো ইউরোপীয় গোষ্ঠীর কোনো না কোনো ভাষাতে ভাবের আদান প্রদান করে। এগুলো আবার শর্ট কোশ্চেনও পড়বে। ম্যাক্সমূলার এই ভাষাকে আর্য ভাষা বলেছেন। আর্য ভাষা কাকে বলে সেটা হয়ে গেল। এই বংশের ভাষাগুলিকে দুটি গুচ্ছে ভাগ করা হয়, কি কি না শতম গুচ্ছ আর কেন্তুম গুচ্ছ। শতম গুচ্ছ কেন্তুম গুচ্ছ ডিটেলসটা আগে দিয়ে দিয়েছি আমি। এবার দেখো মিক্সড ল্যাঙ্গুয়েজ বা মিশ্র ভাষা, মিশ্র ভাষাটা কি সেটা একটু দেখে নাও। মিশ্র ভাষা বৈশিষ্ট্য দিয়ে দিলাম। এবার পিজিন আর ক্রেওল, এটা খুব ইম্পর্টেন্ট এবছর। মিশ্র ভাষা ব্যবসায়িক, পেশাগত বা অভিবাসন জনিত কারণেই সৃষ্টি হয়। মিশ্র ভাষা ব্যবহারকারীদের মধ্যে যখন দূরত্ব তৈরি হয় তখন সেই ভাষা পরস্পর বিচ্ছিন্ন হয়ে যায়। কোনো এক সময় কালের নিয়মে সেই মিশ্র ভাষা লুপ্ত হয়ে গেলে তাকে পিজিন বলে। যেমন ভিয়েতনামে ব্যবহৃত ফরাসি ভাষা পিজিন, এগুলো সব দেখে নাও। ক্রেওল, ক্রেওলটাও দেখে নাও। কোনো পিজিন যদি দীর্ঘস্থায়ী হয়ে কোনো গোষ্ঠীর মাতৃভাষায় পরিণত হয় তখন তাকে ক্রেওল বলে। এটা দেখে নাও, পিজিন আর ক্রেওলটাও দেখে নাও।
মরিশাস, ক্রিওল, এগুলো আবার স্থানের নামও পড়তে পারে, একটা শর্ট কোশ্চেন দিয়ে দিতে পারে। এবারে দেখো যেটা খুব ইম্পর্টেন্ট আর একটা কোশ্চেন, সেটা হচ্ছে ভারতের ভাষা পরিবারগুলো। ভারতের ভাষা পরিবার ও বাংলা ভাষাগুলি সম্পর্কে আলোচনা করো, এটা হচ্ছে কোশ্চেন। সমগ্র পৃথিবীতে যে ভাষা রয়েছে তার সংখ্যা প্রায় 4000। ভাষাতাত্ত্বিকরা সেই ভাষাগুলিকে কতগুলি ভাষা পরিবারে বা গোষ্ঠীতে ভাগ করেছেন। এই গোষ্ঠীতে বিভাগ সংখ্যা 15টির কম নয়। তাহলে মোট ভাষা পরিবার হচ্ছে ভারতে 15টা। তার মধ্যে কি কি না ইন্দো ইউরোপীয়, অস্ট্রিক, দ্রাবিড়, ভর্চিনীয়, এগুলো হচ্ছে প্রধান। প্রধান হচ্ছে চারটি ভাষা পরিবার, চারটি ভাষা পরিবার হচ্ছে প্রধান। কি কি? ইন্দো ইউরোপীয়, অস্ট্রিক, দ্রাবিড়, ভর্চিনীয়। এগুলো সম্পর্কে একটু আলোচনা আবার করে দিলাম। ইন্দো ইরানীয় শাখায় দুটো উপশাখা বিভক্ত হচ্ছে, ইরানীয় আর্য, ভারতীয় আর্য। এই ভারতীয় আর্য ভাষার বিবর্তিত রূপ হচ্ছে নব্য ভারতীয় আর্য। এগুলো খুব গুরুত্বপূর্ণ, খুব ভালো করে একটু পড়বে, মনোযোগ দিয়ে পড়বে একবার কি দুবার, যে আর্য ভাষাটা বা নব্যভারতীয় আর্য ভাষা কোথা থেকে আগত সেগুলো একটু দেখে রাখবে। অস্ট্রিক ভাষা, বাঙালি নৃতাত্ত্বিক পরিচয় নামাঙ্কিত গ্রন্থে বলা হয়েছে, ভারতীয় প্রাচীন জনগোষ্ঠীর মধ্যে যারা এদেশের আদিবাসিন্দা বা প্রকৃত অর্থে আদিবাসী তারা হলেন নিগ্রোবাটু বা নেগ্রিটো বা নিগ্রো। ভালো প্রশ্ন এটা। এদের বংশধররা দক্ষিণ ভারতে রয়েছেন। সারা ভারতবর্ষব্যাপী অস্ট্রিক গোষ্ঠী মানুষ ছড়িয়ে রয়েছেন। বর্তমানে প্রচলিত 65টি ভাষা অস্ট্রিক ভাষা গোষ্ঠীর অন্তর্ভুক্ত। অস্ট্রিক বংশের দুটি শাখা কি? অস্ট্রোনেশীয় আর অস্ট্রো এশিয়াটিক। এগুলোর মধ্যে আবার ভাগ রয়েছে। প্রশান্ত মহাসাগরের সুবিস্তৃত অঞ্চলে অস্ট্রিক ভাষীরা থাকেন। দ্রাবিড়টাও দেখে নাও। খুব ভালো ভালো নোটস আমি দিয়ে দিলাম, তোমরা এগুলো পড়ো, এগুলো দেখে যাও, অবশ্যই কমন পেয়ে যাবে। তাহলে আমি দিয়ে দিলাম 5 নাম্বারের অ্যান্সারগুলো, অবশ্যই অবশ্যই তোমরা পড়ে যাবে। যারা দেখে যাবে তারা আমি মনে করি খুব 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 ভালো করবে, অবশ্যই তোমরা এগুলো পড়ে যাবে।